নমস্কার, আমি অ্যালেন। আমি আপনাদের আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য একটি protection শিল্ড মেডিটেশন নিয়ে এসেছি। এই protection শিল্ডটি আপনি আপনার নিজের চারিদিকে, আপনার বাড়ির চারিদিকে, অফিসের চারিদিকে, আপনার গাড়ির চারিদিকে, যে কোনো জায়গায় তৈরি করতে পারেন। এই protection শিল্ড আপনাকে সমস্ত রকম নেগেটিভিটি থেকে দূরে রাখবে। এই protection শিল্ড ভেদ করে আপনার অবধি শুধুমাত্র পজিটিভ এনার্জি পৌঁছাতে পারবে। সুতরাং আমরা এখন এই মেডিটেশন সেশনটি শুরু করব। এই মেডিটেশন সেশনটি আপনি সকালে, রাতে, যখন ইচ্ছে করতে পারেন। শুধুমাত্র একটা কথা মাথায় রাখবেন, এই মেডিটেশন সেশনটি করার সময় যেন আপনি সব রকম ধরনের ডিস্ট্র্যাকশন থেকে দূরে থাকেন। সুতরাং এবার আমরা আমাদের মেডিটেশন সেশনটি শুরু করতে চলেছি। আপনি একটি শান্ত নিরিবিলি জায়গায় বসে পড়ুন। আপনার সুন্দর চোখ দুটিকে বন্ধ করুন এবং সম্পূর্ণ রকমভাবে আপনার নিঃশ্বাসের উপর মনোসংযোগ করুন। বুক ভরে নিঃশ্বাস নিন এবং নিঃশ্বাস ছাড়ুন। আবার নিঃশ্বাস নিন, নিঃশ্বাস ছাড়ুন।
আবার নিঃশ্বাস নিন, নিঃশ্বাস ছাড়ুন। প্রতিটি নিঃশ্বাসের সাথে আপনি উজ্জ্বল সাদা আলোকে নিজের মধ্যে টানুন এবং প্রতিটি নিঃশ্বাসের সাথে আপনার ভিতর থেকে একটা কালো ধোঁয়া বাইরে ছাড়ুন। সাদা আলো টানুন, কালো ধোঁয়া ত্যাগ করুন। সাদা আলো টানুন, কালো ধোঁয়া ত্যাগ করুন। এই কালো ধোঁয়ার মাধ্যমে আপনার শরীর থেকে যাবতীয় রকমের টেনশান এবং নেগেটিভিটি, অ্যাংজাইটি সব কিছু আপনার বাইরে বেরিয়ে যাচ্ছে এবং সাদা আলোর মাধ্যমে আপনার সমস্ত শরীর পজিটিভিটিতে ভরে উঠছে। সাদা আলো টানুন, কালো ধোঁয়া ছাড়ুন। সাদা আলো টানুন, কালো ধোঁয়া ছাড়ুন। লক্ষ্য করুন আপনার দ্বারা ছাড়া কালো ধোঁয়াটির রং আস্তে আস্তে ধূসর থেকে ধূসরতম হতে হতে একসময় সাদা হয়ে উঠছে। সাদা আলো টানুন এবং ধোঁয়া ছাড়ুন। সাদা আলো টানুন, ধোঁয়া ছাড়ুন। সাদা আলো টানুন, ধোঁয়া ছাড়ুন। এবার ভিজুয়ালাইজ করুন আপনার মাথার উপর থেকে একটা উজ্জ্বল সাদা আলো আপনার উপর ঝরে পড়ছে এবং এই সাদা আলোটি আপনার চারিদিকে একটা বৃত্তের মতো পরিধি সৃষ্টি করছে, আপনাকে ঘিরে ধরেছে এই সাদা আলো। এবং আপনি আপনার এই চারিদিকে বেষ্টিত সাদা আলোর এই পরিধিটিকে আপনার যতটা ইচ্ছে, যত দূর আপনার ইচ্ছে আপনি প্রসারিত করুন। এই সাদা আলোটি আপনাকে সম্পূর্ণ রকমে ঘিরে ধরেছে এবং প্রসারিত হয়ে আপনি যেই বাড়িতে আছেন সেই বাড়িকে ঘিরে ধরেছে। আপনি যদি এই মেডিটেশনটি একটি গাড়িতে বসে করছেন, সেই গাড়িটিও এই সাদা আলোর পরিধির মধ্যে প্রসারিত। আপনি অফিসে বসে করলে আপনার অফিসও এই সাদা আলোর পরিধির মধ্যে চলে এসেছে। আপনার চিন্তায় যতটা দূর আপনার ইচ্ছে আপনি এই আলোর পরিধিকে বিস্তৃত করতে পারেন। এই আলোর পরিধির মধ্যেকার উষ্ণতা আপনি অনুভব করুন। এই আলোর পরিধির মধ্যে আপনি সম্পূর্ণ রকমভাবে সুরক্ষিত। শুধু আপনি নন, এই আলোর পরিধির মধ্যে আপনার সমস্ত প্রিয়জনরাও সম্পূর্ণ রকমভাবে সুরক্ষিত। কোনো রকম নেগেটিভ এনার্জি evil eye, black magic কোনো কিছুই এই পরিধিকে ভেদ করে আপনাদের অবধি প্রবেশ করতে অক্ষম। এই বিশ্বাস আপনি নিজের মধ্যে রাখুন এবং এই পাওয়ারফুল সাদা আলোর পরিধিটার শক্তিকে নিজের মধ্যে অনুভব করুন। আপনি যেই ভগবানকে বিশ্বাস করেন বা আপনি যদি এঞ্জেলদের বিশ্বাস করেন বা আপনার কোনো প্রিয়জন যাকে আপনি এই আলোর পরিধির সুরক্ষার দায়িত্ব দিতে চান, তাকে স্মরণ করে তার হাতে এই আলোর পরিধির সুরক্ষার দায়িত্ব অর্পণ করুন এবং দেখুন তিনি কেমনভাবে আপনার পাশে দাঁড়িয়ে এই আলোর পরিধিকে সুরক্ষিত রাখছে। আপনার ভিজুয়ালাইজ সম্পন্ন হলে আপনার নিজের সময় আপনি আস্তে আস্তে নিজের শরীরের মধ্যে ফিরে আসুন। আস্তে আস্তে নিজের হাত পা কে সঞ্চালন করুন এবং ধীরে ধীরে আপনার চোখটি খুলুন। এই মেডিটেশনটি আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি এর সুফল আপনি লাভ করবেন। এই মেডিটেশন সেশনটি আপনাকে মিরাকিউলাস ফল দিতে সক্ষম। বিশ্বাসের সাথে এই মেডিটেশন সেশনটি রেগুলার প্র্যাকটিস করুন এবং সুফল আপনি স্বচক্ষে দেখতে পাবেন। আশা করি আপনার এই মেডিটেশন সেশনটি ভালো লেগেছে। এটা আমার প্রথম বাংলা মেডিটেশন সেশন। আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন। কারোর যদি মনে হয় এই মেডিটেশন সেশনটি দরকার, তাকে শেয়ার করবেন। আপনাদের ভালো লাগলে আমি ভবিষ্যতে আরও অনেক মেডিটেশন সেশন বাংলায় করব। আজকে এই অবধি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।